আপনাদেরকে তিন মাসের একটি গল্প শোনাবো। হ্যাঁ, অনেক পরিশ্রম, অনেক তিতিক্ষার পরে এইরকম মানে তিন মাসের প্রচেষ্টা একটি দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন মডেলের একটি খাট আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই খাটটি অর্ডার করেছেন আমাদের সৌদি থেকে, সৌদি প্রবাসী এক ভাই, যাবে ভৈরবে। তো উনি আমাকে একটা ছবি দিলেন যে ভাই এই ডিজাইনটা কি বানাতে পারবেন? তো আমি দেখলাম যে আসলে সিম্পল ডিজাইন, ভাবলাম সমস্যা কি, তৈরি তো করাই যায় সিম্পল ডিজাইন, তো প্রাইসটাও বেশি একটা ধরি নাই। কিন্তু যখন খাটের ছবিটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, তো আলহামদুলিল্লাহ যে ডিজাইনটা দিয়েছিলেন তার চেয়েও অনেক হাজার গুণ বেটার আলহামদুলিল্লাহ নকশাটা ফুটিয়ে তুলতে পারছি। তো এই যে একটা ডিজাইন আমরা তৈরি করলাম, মানে এত সময় লাগলো, কারণ আমরা কিন্তু প্রথমে একটু দেখান এখান থেকে নকশাটা আসলে ওনারা যেটা দিয়েছিল মানে ডাবানো না, বিদেশি নকশা তো হালকা নকশা ছিল, তো দেখলাম ওইভাবে জিনিসটা এত ফুটবে না। তো আমরা কি করলাম, এই আপনারা জানেন যে যারা একটু মোটামুটি জানেন, প্রথমে একটা ছবি দেখে কাজ করা কিন্তু মোটামুটি অনেক কঠিন। যে কোনো ফার্নিচার তৈরির জন্য একটা ফর্মা তৈরি করতে হয়। একটা ফর্মা আমরা আর্ট করলাম, আর্ট করার পরে দেখলাম খুব বেশি ভালো হয় না, তারপর আবার আরেকটা ফর্মা করলাম। এভাবে দুইবার তিনবার ফর্মা করার পরে ফাইনালি আমরা ডিজাইনটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আশা করি যে দেখবেন খাটটা তারই পছন্দ হবে। একেবারে নতুন ভিন্নধর্মী একটি খাট। যদি একটু কাছ থেকে আমি দেখাই, একটু জুম করে দেখান, মানে নকশাটা কি পরিমাণ ডাবানো, আলহামদুলিল্লাহ দেখেন এত সুন্দরভাবে কাজগুলো করা। আর বিশেষ করে আমি একটু সামনের এখানে দেখাই, এখানে নিচে আসেন ক্যামেরাটা, এই যে ডিজাইনটা, এটা কিন্তু আমাদের এরকম ডিজাইন আছে ফুলের, ওইটা কিন্তু করা সহজ হয়, কিন্তু এই ডিজাইনটা আছে না, এটা একটু বড়ির বিচির মতো ডিজাইন, এটা উঠাইতে কিন্তু আমাদের অনেক সময় লাগছে, বোঝা যায় না হ্যাঁ যে জিনিসটা এত কঠিন, কিন্তু হাতে এই কাজটা উঠানো অনেক একটা সময়ের টাফ, একটা সময় লেগে গেছে আমাদের। ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ, যে দেখবেন আশা করি তারই পছন্দ হবে। সিম্পলের ভিতরে খুব অস মানে অসাধারণ একটি নকশা ডিজাইন আমরা ফুটিয়ে তুলছি এই খাটটাতে। তো নর্মালি আমাদের যেসব আমাদের নিজেদের যে ডিজাইন করা জিনিস থাকে ওইগুলো অর্ডার দিলে কিন্তু এত সময় লাগে না, আমরা খুব দ্রুত তৈরি করে দিতে পারি। তো এটা একটু সময় লাগছে, যেহেতু একটা নতুন ডিজাইন, নতুন জিনিস, এই জন্য আমাদেরকে একটু সময় লাগলো এটা তৈরি করতে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি ভাই তৈরি করার পরে দেখে উনি সন্তুষ্ট, তো কাস্টমার স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। তো এই খাটটা তৈরি করলাম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে, ফুল বক্সের একটি খাট। নর্মালি খাটের কিন্তু হেড বক্স থাকে, এই খাটটি দেখতেছেন হেড বক্স ছাড়া সলিড একটা কাঠ নেমে গেছে।
সরি, সলিড একটা কাঠ নেমে গেছে। এই জন্য এই খাটটা কিন্তু মানে অনেক হেভি, এটা চারজনে মিলে আলগাতে পারে না। দেখতে বোঝা যাচ্ছে যে তেমন কিছু না, এটা তিন ইঞ্চি সলিডের ভিতরে করা। এই পাকাটা আলগাতে আপনাদের মানে প্রফেশনাল চারজন লোক লাগবে, আর নন প্রফেশনাল লোক হলে সাত আট জন লোক লাগবে। তো এই খাটটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আমরা একটা প্রাইস নির্ধারণ করেছিলাম যে পঁচাত্তর হাজার টাকা। নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটি নিতে পারবেন। ম্যাট্রেস, এটা আপনার চয়েস মতো ম্যাট্রেস নিতে পারবেন। ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থো প্লাস, আমাদের কাজী অর্থো প্লাস ম্যাট্রেস। এটা এই পাশটা, যে পাশটা টপে দেওয়া আছে, এটা একটু হালকা সফট, নিচের পার্টটা অনেক হার্ড। আর এটার মানে অর্থোপেডিক ম্যাট্রেস গুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ম্যাট্রেস গুলো অনেক হেভি হবে। এইরকম একটা ম্যাট্রেস মোটামুটি আলগাতে চারজন লোক লাগে, এত হেভি। তো এই ম্যাট্রেসটার প্রাইস পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে সবসময় আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুম আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যদি কেউ প্রবাস থেকে অর্ডার দিতে চান ভাইয়ের মতো, তাহলে নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।